Hi sweethearts, I think it's season to go Mawa Ghat, right? Because অনেকে দেখলাম যে মাওয়ায় ভিজিট করছে, but I'm not that much lucky because this one is my old video. এই মুহূর্তে মাওয়া যাওয়ার আসলে কোনো সুযোগ নেই আমার, অনেকটা বিজি টাইম পাস করছি। তাই ভাবলাম যে ওল্ড ভিডিওটাই যদি এডিট করে আপলোড করি, হয়তো আমার নিজেরও কিছুটা ভালো লাগবে, কিছুটা ফিল পাবো অ্যান্ড আপনারাও এনজয় করতে পারবেন। অ্যান্ড আপনি যদি একটু হাওয়া বদল করার জন্য ঢাকার বাইরে কোথাও ঘুরতে যেতে চান, তাহলে Mawa is the best place for hang out with your family, friends and everyone. সেখানে অনেক ধরনের আইটেম ছিল কেনার জন্য, অনেক জুয়েলারি, অনেক ধরনের খাবার ছিল, ড্রিঙ্ক ছিল, বাট আমি আসলে কোনোটাই ট্রাই করিনি because I had a craving for hilsa fish. Everyone knows that Mawa Ghat is well known for its connection to Hilsa fish, one of the most iconic and prized fish in Bangladesh. And Hilsa is the vital part of our culture, economy and cuisine. খাওয়ার আগে ইলিশ মাছ ভাজতে দেখা, it was so satisfying. মাওয়াঘাটের সব থেকে ভাইরাল জিনিসটা হচ্ছে ইলিশের লেজ ভর্তা। আর লেজ ভর্তার পাশাপাশি যদি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতার ভর্তা থাকে, তাহলে কিন্তু বেশি অসাধারণ লাগে। অ্যান্ড আমিও সেটা নিয়েছিলাম। তাছাড়া অন্য কোনো বাড়তি আইটেম নিইনি, অন্য কোনো ফিশ ভর্তা সেগুলো নেওয়া হয়নি। And this is the final look. আমাদের খাবারের মেনুতে ছিল সাদা ভাত, ইলিশ মাছ ভাজা, পেঁয়াজ ভর্তা, ইলিশের লেজ ভর্তা, ডাল এবং বেগুন ভাজা। Food was average. খাবারের থেকে বেশি এনজয় করছিলাম ফ্যামিলির সাথে নদীর পাড়ে বসে খাওয়ার যে মোমেন্টটা সেইটা।
সেখানে একটা শপে হ্যান্ডমেড অনেক প্রোডাক্ট সেল করছিল। কিছু কিছু জিনিস কিনতে ইচ্ছে করছিল, কিন্তু অনেক বেশি দাম হয়, আসলে আমি একটাও কিনিনি। ওই তো দেখা যাচ্ছে পদ্মা সেতু। খাওয়া শেষে ঘুরে ঘুরে দেখছিলাম চারপাশটা এবং চা খেয়েছিলাম। অ্যান্ড চা খাওয়া শেষে আমরা গাড়ির জন্য অপেক্ষা করছিলাম পার্কিং থেকে আসার জন্য। আর এখানে যে নৌকা ছিল, এটা ওঠার জন্য আমার খুব ইচ্ছে করছিল, কিন্তু এত পরিমাণে রাশ ছিল যে আসলে কি বলবো, সাহস করে উঠতে পারিনি। অ্যান্ড পুরো ট্রিপটা ভালো ছিল, ফ্যামিলির সাথে ভালো একটা সময় স্পেন্ড করেছি। আমরা ঢাকা থেকে 11টার দিকে রওনা দিয়েছিলাম এবং বাসায় আসতে আসতে আমাদের ভোর 6টা 5:30 বেজে গিয়েছিল। আর বেশ এনজয় করছিলাম। Thank you so much for watching.